এ যুবক, মায়ার নবী, দয়ার নবী, দয়ার নবীর পার্সোনাল সেক্রেটারি বেলাল ঘরের দরজার সামনে 24 ঘন্টা তিনি দাঁড়ায় থাকতেন। নবীজির দরজার সামনে, আল্লাহু আকবার, নবীজির দরজার সামনে দাঁড়ানো থাকতেন বেলাল। এই অবস্থায় মায়ের নবী দয়ার নবী বলতেছে, বেলাল একদিন আজান দিবে। এক ইহুদি আয়া কয়, ও বেলাল আজান পরে দাও, টেকা যে কিছু পাইতাম কর্জা নিসলাই তো কর্জা, টেকা দাও। বেলাল কয়, আমি তো টেকা নিয়া নিয়া নবীর দরবারে যে মানুষগুলা আইতো এরার মেহমানদারি করতাম, এখন তোমার টাকা আমি হুট করে দিমু কোত্থেকে, একটু সময় দাও। ইহুদি কয়, মিয়া আজান পরে দাও, টেকা দাও পরে আগে। বেলাল চলে গেছেন রসুলের কাছে, রসুল আমারে আজানে দিবার লাগে দেয় না, এই হুট করে টাকা দিমু কোত্থেকে, আমি কর্জা আনছি ঠিক আনছি তো মেহমান হলতে মেহমানদারি করাইবার লাগে, এখন দিমু কোত্থেকে? নবীকে আপনার কাছে আসেনি? রসুলকে আমার কাছে তো নাই। বেলাল কার কাছে নাই? বেলাল কয়, আমাকে সময় দাও। কয়, 3 দিন সময় দিলাম। নবী কয়, বেলাল 3 দিন সময় কোত্থেকে, 3 দিনে কোত্থেকে টাকা পাইবা? বেলাল কয়, নবী গো আমাকে আপনি একটু ছুটি দেন, আমি মদিনার বাইরে কোথাও চলে যাই, যাই একটু কাম করি, মজদুরি করি, মজদুরি মানুষের কিছু কাম কাজ করবো শ্রমিক হিসাবে, কিছু টাকা আমি মিলাইয়া ইহুদির পাওনাটা পরিশোধ করে দিব। নবীজি বলেন, ঠিক আছে তুমি যাও। নবী অনুমতি দেন, কিন্তু নবীর মনে দেয় না। একটা হলো মুখের কোয়া, আর একটা কলজার কোয়া, যেটা বেশ কম আসেনি না? না, কলজার থেকে না করে মুখে কয় যাও, কিন্তু এর ঋণ তো পরিশোধ করতে হইব। বেলালও যে অনুমতি চাইতেছেন, মনে কিন্তু মানতেছে না, আমার রসুল মদিনায় তুইয়া বেলাল মদিনার বাইরে গিয়ে কাম করব কেমনে হয়? এশার নামাজ পইরা বেলাল ঘুমে গেছেন, ফজরে পরে তিনি যাইবেন গা। সারা রাত বেলালের ঘুম নাই। আল্লাহ তোমার নবীরে থইয়া আমি কই যাইমু, আমি কই যাইমু গে, কি কাম করব? এইদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন 10টা উট বুঝাই করা মাল নবীর কাছে আল্লাহ পাঠায় দিছে জিব্রাইল মারফতে। নবী পাঠায় দিছে, আবু বকর আমার বেলালকে যায় বলো, বেলালের ঋণ পরিশোধ করে দিছে আল্লাহ নিজে। ইহুদি যা পাইতো বেলালের ঋণ পরিশোধ করছে আল্লাহ, বেলাল কোথাও যাওয়া লাগবে না। বেলালের ঋণ পরিশোধ করার পর যেই মাল থাকবো এই মানগুলা মদিনার গরিবদের মাঝে বন্টন করে দাও। সুবহানাল্লাহ জোরে বলেন। কত বড় মর্যাদা, কত বড় মাকাম আল্লাহ বাড়ায় দিছে, কত বড় মর্যাদা বাড়ায় দিছে। এই বেলাল হাবশী মদিনার মসজিদের মুয়াজ্জিন, আমার নবী ইমাম, আমার নবী ইমাম। এই অবস্থা আমার ভাইয়েরা রমজান মাস চলে আসছে, আর তো মাত্র কয়েক মাস, এক মাস বাকি রমজানে, না 1.5 মাস মতো বাকি রমজান মাস। সেহরির টাইম, মুয়াজ্জিন সাহেব আজান দিবে, সেহরির টাইম শেষ, সেহরির টাইম শেষ, কয় না নি?
যার মুখ যেটা আছে ফালাই দৌকা, পান খাইলে পানটা পানি দিয়ে ফালাই দিন। মুয়াজ্জিন সাহেব কইলেন যে আর কিন্তু 2 মিনিট বাকি, আর 1 মিনিট বাকি। এখন বেলালে 1 মিনিটও নাই, আজান দেলাইবা। দেলাইবার আগে বেলাল মনে মনে কইতেছেন, আল্লাহ আমি যে আজান দেলাইতাম, আমি গিয়ে দেখি আমার হুজুরের খাওয়ান খাইয়া শেষ করছেন নি। মুয়াজ্জিন সাহেবের দায়িত্ব হইলে ইমাম সাহেবের খবর লওয়া, এখানে আজান দেওয়া না, ইমাম সাহেবের খবর লওয়া এটাও মুয়াজ্জিন সাহেবের একটা দায়িত্ব। ইমাম সাহেব কোন হালতে আছে, কোন জায়গায় আছে, আর কেউ না জানলেও মুয়াজ্জিন সাহেব জানতা। তো হযরত বেলাল হাবশী গেছেন নবীজির কামরায়, গিয়া দেখুন সেহরির টাইম শেষ, রসুলে এখনো খাইতেছেন। কথা বুঝছো নিবা? হ্যাঁ, নবীজির পাশে একজন অপরিচিত মানুষ নবীজির পাশে বসা। এই অবস্থায় বেলাল যায় বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি দিয়ে এখনো খাইন, অথচ সেহরির টাইম শেষ গো নবী। আল্লাহ নবী কয়, এ কও কি সেহরির টাইম শেষ? বলে জি। আচ্ছা যাও। বেলাল আইছেন। একটু পরে আর বেলাল আইয়া আজান দেলাইতা, ও মনটা জানি কিতা কিতা করতেছে, দেখি আর আল্লাহ রসুল খাওয়ান সারছেননি। বেলাল দ্বিতীয়বার আইয়া দেখুন নবীজি এখনো খানা খাইতেছেন। এইবার বেলাল ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, সেহরির টাইম নাই, শেষ, আর খায়েন না গো নবী। আল্লাহ নবী আবারও চাইলেন, আবারও চাই নবী মুস্কি হাসি দিয়া কয়, ঠিক আছে বেলাল যাও। বেলাল মনে মনে ভাবছেন, তে তো রসুল এখন আতত গুটাই লিবা, আতত দই লিবা। আইসি না, একটু পরে আবার গেছেন, কইন এখন তো একবারে গাড়ি মুখো লাগিয়ে গেছি, আর নাই, ওভার হয়ে গেছি বেলালের হিসাবে টাইম। তাই না আইসুন, আইয়া দেখুন নবীজি এখনো খানা খায়, এখন কিতা কইতা বেলাল? কি ভাই, ইমাম সাহেব সেহরির টাইমের পরেও যদি খানা খায় তো মুসল্লিরা কিতা করবো? হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজও নবীজির কাজা হইছে, এটা বুঝাইবার লাগে উম্মতরে আল্লাহ করাইছেন। যুদ্ধ থেকে ফিরবার পথে ফজরের রক্ত, রসুল বলতেছেন আমরা একটু বিশ্রাম নেই ফজরের আগ মুহূর্তে। আর রসুল বেলাল কইছেন, বেলাল দেখো ফজরের সময় ডাক দিও। হযরত বেলাল বলেন, রাসূলুল্লাহ ঠিক আছে ডাক দি মনে। এখন খুব ক্লান্ত হইয়া সবাই যুদ্ধের ময়দান থেকে ফিরে আসার পথে রাস্তায় ওই একটা পাহাড়ের উপরে তারা এরকম বিশ্রাম নিছেন সাহাবীরা, নবীজিও। ইফাকে রসুলের চোখ এমন ভাবে লাগছে, সাহাবীদের এমন চোখ লাগা লাগছে, ক্লান্ত তো, ফারাদাররে যে রাখছিলা কইবার লাগে যে ফজরের সময় ডাক দিও, তাই না ঘুমাই গেছেন।
সব ঘুমো। সকালে সূর্য উঠছে, উঠতে নবীজির চেহারা আমাদের রোদ লাগছে, রসুলের ঘুম ভাঙছে। ফজর কোন বাই গেছে? ঘুমে গেছে। আল্লাহ রসুল উঠতে ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ কয়ে নবী যখন আওয়াজ করছেন সবের ঘুম ভাঙে গেছে গা। বেলাল তো একবারে খারিয়া পুরা কাঁপতাছেন ডরাইয়া, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমারে তো আপনি দায়িত্ব দিছিলেন জাগাইবার লাগে, আমারও ঘুম ধরি লাইছে, আপনার চোখ যে বাই লাগছে আমারও লাগিয়ে গেছে। আল্লাহ রসুল মুসকে আসি দিয়েছেন, রসুল মুসকে আসি দিয়ে এখন চলো দেরি নেই, তাড়াতাড়ি নামাজ কাজা করো। আল্লাহ রসুল এই পাহাড় থেকে ওই পাহাড়ে গেছেন, গিয়ে সবাই ওযু করছেন, ওযু কইরা ফজরের নামাজ কাজা পড়ছেন। নবীজি উম্মতরে শিখাইছেন, এটা আল্লাহ উম্মতরে শিখাইছে, তোমারও কাজা হইতে পারে। ওর অর্থ এই না যে প্রতিদিনই হইতো, এটা কি রসুলের সারা জীবনে একবার হইছে? ঠিক না নি? মানে আমি আপনি যদি কইতে যা ফজরের নামাজ কাজা হইলে যখন ফরন যায় তে আর উঠতামই না কোনোদিন। রসুলের জীবনে কয়বার হইছে? একবার। এইরকম যদি একবার দুইবার ওই জায়গা, তাহলে রসুল কি শিখাইছেন? দেরি করতে না, সাথে সাথে কাজা আদায় করতে, ঠিক না নি? সাহাবীরা জিজ্ঞেস করে, মাল ঈমান ইয়া রাসূলুল্লাহ, ইজা সাররাতকা হাসানাতুকা ওয়া ইজা সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। নবী গো, মুমিন ঈমান কারে কয়? রসুল কয়, যখন নেকির কাজ করবা তোমার অন্তরে শান্তি লাগবো, আর গুনাহ হয়ে গেলে গিয়ে অশান্তি লাগবো, তখনই বুঝবা তোমার ঈমান আছে, ঈমান আছে, ঈমান আছে। নামাজ কাজ হয়ে গেছি গা, তোমার অশান্তি লাগতো, হাই হাই আমি ঘুমের মাঝে আমার নামাজ গেল গা, তাড়াতাড়ি উঠতে তুমি ওযু কইরা নামাজটা কাজা করি লিতায়। আল্লাহ এটা পছন্দ করে, আল্লাহ এটা কিতা করে? পছন্দ করুন। আর নামাজ গেছি গে গেছি গে, আমার কোনো খবরই নাই, আল্লাহ বড় কষ্ট পায়। বান্দারে ভুলও করলি আর আমার কাছে একটু সারেন্ডারও করলি না, আমার কইলেও না আল্লাহ ভুল করে লিছি, তুই যদি আমার একদূর কইতে আল্লাহ ভুল হয়ে গেছি গা, আমি তো খুশি আসলাম। সুবহানাল্লাহ, জোরে কোন। এজন্য ভাই গুনাহ হয়ে যাওয়াটা বড় অন্যায় না, বড় অন্যায় হয়েছে গুনাহ হওয়ার পরে ড্যামকিয়া এভাবে চলা। গুনাহ হওয়ার পরে যদি আমার দিলের ভিতরে ভয় লাগে, আমি যদি কইলে আল্লাহ তোমার কাছে সারেন্ডার মালিক ভুল হইছি গা, মাফ করে দাও, আল্লাহ কিন্তু এটা খুব পছন্দ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির পাশেই বসা আছেন জিবরাইল আমিন, কিন্তু বেলাল তিনি তো জিব্রাইলকে চিনেন না, শুধু দেখতেছেন নবীজির পাশে একজন অপরিচিত মানুষ, আর নবীজি টাইম ওভার। এরপরও নবীজি তিনি এইবারও তিনি কি করতেছেন? সেহরি খাইতেছেন, খানা খাইতেছেন। বেলাল আওয়াজ দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, খোদার কসম, খোদার কসম, সেহরি টাইম শেষ। আগে তো কয়েকবার এখানে কইলা সেহরি টাইম শেষ, সেহরি টাইম শেষ, এখন যখন দেখুন তিনবার আইয়ো রসুল খাই নই, তো বেলাল কই ইয়া রাসূলুল্লাহ কসম খোদার সেহরি টাইম শেষ।
আল্লাহ নবী রহমতের নবী সাথে সাথে খানা বন্ধ করে দিছেন আর বলেন, আমার বেলাল কসম খেয়ে ফেলছে, আর খাওন যাইত না। তাড়াতাড়ি খানা বন্ধ করে দিছেন। এরপরে নবীজি মসজিদে আইছেন, ফজরের নামাজ পড়াইছেন। নামাজ পড়ে নবীজি মিম্বরে বসে গেছেন। সাহাবায়ে কেরামদেরকে নবী ডাকলেন, সবাই সামনে আসো। কই বেলাল? বলে ইয়া রাসূলুল্লাহ লাব্বাইক। নবী বলেন, সাহাবীরা শোনো, আজকে বেলালের সাথে আমার একটা কাণ্ড ঘটছে। কি কাণ্ড? বেলাল আমারে গিয়া কয়, নবী গো সেহরির টাইম শেষ। আমি কইছি ঠিক আছে, পরের বার গিয়া দেখে আমি এখনো খাই, দ্বিতীয়বার গিয়া দেখে আমি খাই, তৃতীয়বার গিয়া দেখে আমি খাই। তখন দিছে কসম, নবী গো কসম খোদার সেহরির টাইম শেষ। বেলাল ঠিক আছে না? বলে জি হুজুর। সাহাবীরা আসুন, কইন আল্লাহ নবীজি অত খাওন খাইলানি আজকে। আল্লাহ নবী বলতেছে, বেলাল জানোনি আমার পাশে যে বসা ছিল সে কে? বেলাল কই, নবী গো আমি চিনি নাই। রসুল কয়, সে জিব্রাইল। সুবহানাল্লাহ। তুমি প্রথমবার যখন যা কইছো সেহরির টাইম শেষ, জিব্রাইল আমারে কয় না গো নবী, আল্লাহ আমারে কইছে এখনো টাইম আছে, আপনি খানা খান। তুমি দ্বিতীয়বার যা কইছো সেহরির টাইম শেষ, তখন জিব্রাইল কয় না গো নবী, টাইম আরো কিছু আছে, খাইতে থাকেন। তৃতীয়বার তুমি যখন যা কইছো সেহরির টাইম শেষ, খোদার কসম, তখনও জিব্রাইল কয় মুস্কি হাসি দিয়া, নবী গো আরো কিছু টাইম আসিল, কিন্তু আপনার বেলালের কসম খাওয়ায় আল্লাহ পাক বেলালের কসমের ইজ্জত রক্ষায় টাইম থাকার পরেও অফ কইরা দিছে। আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। প্রশংসা কার করব? জোরে কার? আলহামদুলিল্লাহ কাদ্দারা খাইরান ওয়া খাবালা, আলহামদুলিল্লাহ কাদ্দারা খাইরান ওয়া খাবালা, والشكر لمن صور حسنا وجمالا، فرد صمد عن صفة خلق بريء، رب أزلي خلق الخلق كمالا، لا ضد ولا ند ولا حد لمولى، الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا। মুসলমানের আওয়াজে বলো আল্লাহু আকবার। আমার ভাইয়েরা বন্ধুরা, ওই বেলাল এত দামি, বেলালে কসম রক্ষায় আল্লাহ পাক রব্বুল আলামিন সময় থাকার পরও সময় অফ করে দেয়। তাহলে বেলালের দাম কি পরিমাণ আল্লাহর কাছে? আল্লাহ কইলিছে, বন্ধু আমার বেলালে কসম খাইলিছে, এজন্য আমি আল্লাহ টাইম অফ করে দিছি, নাইলে আমার বেলালের কসমের ইজ্জত থাকে না। সুবহানাল্লাহ জোরে বলো। নাইলে আমার বেলালের কসমের ইজ্জত থাকে না, তার কসমের ইজ্জত রক্ষায় আমি টাইম অফ করে দিছি।
আজান দেন বেলাল, মদিনার মসজিদে আজান, আশহাদু বলতে পারেন না, কয় আসহাদু। ওই যে জিহ্বার মধ্যে পেরেক মারছিল উমাইয়া, এই কারণে জিহ্বা দিয়া শিন উচ্চারণ করতে পারেন না, একটু মুখে বাজে, সিন হয় সিন, আশহাদু হয় না, আসহাদু হয়। সাহাবীরা কয় নবী গো, বেলালের আজান শুদ্ধ হয় না, মুয়াজ্জিন পাল্টায় দেন। নবী কয় তোমরা কওনি? বলে হ। আল্লাহ রসুল এশার নামাজের পরে নবী ডাক দিয়া কয় বেলাল, ফজরের আজান আর দেওয়ান লাগতো না। আল্লাহু আকবার। সাহাবীরা পরামর্শ দিছে, তোমার আজান একটু সমস্যা, সিন কইতে পারো না, তুমি সিন কও, এজন্য নতুন মুয়াজ্জিনে আজান দিব। এই কথা শোনা মাত্রই যেন বেলালের মাথায় আসমান ভাঙ্গিয়া পড়ছে, চোখ দিয়া পানি জোরে আর কান্দে। সবাই এশার নামাজ পড়ে মসজিদ থেকে চলে গেল, যায় না শুধু একজন, তিনি কে? তিনি বেলাল। সবাই মসজিদ থেকে চলে গেল, যায় না শুধু বেলাল। মসজিদে নববীর কোনায় বসে আল্লাহর কাছে কান্দে আর কয়, মালিক, ও মালিক, তোমার বন্ধু আমারে চাকরি থেকে বাদ দিয়ে দিছে। আল্লাহ, আমি তোমার হাইকোর্টে আপিল করলাম, যেই নবীর প্রেমে পইরা আমি এত কষ্ট নির্যাতন সব সহ্য করছি, ওই নবীর মুয়াজ্জিন না হইলে আমি বাঁচতাম না। আল্লাহ, হাইকোর্টে আপিল করলাম, হাইকোর্টে আপিল করলাম, মালিক আমি সিন কইতাম পারি না, আমার জিহ্বা কাটতে দিছে উমাইয়া, তোমার নাম নিছিলাম কইরা আল্লাহ আল্লাহ জিকির করছে, এই অপরাধে আমার জিহ্বা কাটছে, এজন্য আমি সিন কইতে পারি না, সিন কই। আল্লাহ আমি মুয়াজ্জিন চাই, ওই তুমি আজান বদলায় দেও, নয় আমার জিহ্বা ঠিক কইরা দাও। ওই তুমি আজান বদলায় দেও, নয় আমার জিহ্বা ঠিক কইরা দাও। ফজর পর্যন্ত আল্লাহর দরবারে হাত উঠে এমন কান্না কানলো, এমন কান্না কানলো, আল্লাহ জানায় দিছে, আল্লাহ তার অন্তরে ইলহাম করে দিছে, বেলাল রে আর কান্দিস না, আমি আজানও বদলাইতাম না, আমি তোমার জিহ্বা যেবা আছে ইবাই রাখবো, তারপরেও তোমার আমি আল্লাহ মুয়াজ্জিন রাখবো। আল্লাহু আকবার। আমি আল্লাহর হাইকোর্টে তুমি আপিল করেছো, এই হাইকোর্টে তোমার চাকরি বহাল, নিম্ন আদালতে চাকরি বাতিল হইছে, হাইকোর্টে আমি আল্লাহ চাকরি বহাল রেখে দিছি। ফজরে আজান দিছে অন্য জনে, ফজরে আজান দিছে অন্য জনে, নবীজি আইসেন নামাজ পড়াইতেন, অথচ দেখা যায় রাত শেষ হয় না, খালি অন্ধকার অন্ধকার। সাহাবায়ে কেরাম মসজিদে বসা, নবীজি মসজিদে বসা, ঘন্টার ঘন্টা চলে যায়, সকাল হয় না, অন্ধকার দূর হয় না, সকাল হয় না। এই অবস্থায় জিব্রাইলকে নবীজি গায়, ভাই জিব্রাইল, কিয়ামত হয়ে যাইব নাকি তা? ঘটনা কি সকাল কেন হয় না?
এত সময় অপেক্ষা কেন? জিব্রাইল কয়, নবী গো, আজকে ফজরে আজান হইছে নি? নবী কয়, জিব্রাইল, আজকে অন্য দিনের চেয়ে আরো সুন্দর আজান হইছে, শুদ্ধ আজান হইছে। জিব্রাইল কয়, নবী গো, শুদ্ধ সুন্দর বুঝি না, তবে অন্য দিনের আজান আমি জিব্রাইল আসমান থেকে শুনতাম, আকাশের ফেরেশতারাও শুনতো, এমনকি আরশের মালিকও শুনতো। আজ আমরা কেউ আজান শুনি নাই গো নবী, মুয়াজ্জিন পাল্টেন না, রাত শেষ হবে না, দিন আসবে না, তাড়াতাড়ি করে বেলালকে মুয়াজ্জিনের পদে রাখেন। ভাইরা আমার, এজন্য বলছিলাম যুবক, চেহারার সৌন্দর্যের দ্বারা দামি হওয়া যায় না, টাকা পয়সার মালিক হইলেই দামি হওয়া যায় না। আল্লাহ পাক কয়, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের ভিতরে যার অন্তরে আমি আল্লাহর ভয় যেই পরিমাণ, সে তোমাদের মধ্যে তত সম্মানী। এ যুবক, তোমাদের মতো একজন যুবকের ঘটনা শুনাইছি রে। এই বেলাল, তুমিও তো তার মতো একজন যুবক। যৌবনে আল্লাহর অলির দফতরে নাম লেখার টাইম, যদি যৌবন কালটায় বাপ মার সেবা করো, যৌবনে যদি মুরব্বীদের সম্মান করো, যৌবনে যদি উলামায়ে কেরামকে তাজিম করো, যৌবনে যদি মাথায় টুপি রাখো, মুখে দাড়ি রাখো, নামাজে যদি তোমার মসজিদে পাওয়া যায়, রমজান মাসে যদি তোমার রোজা রাখতে দেখা যায়, হারাম কাজ থেকে যদি তোমার বিরত থাকতে পাওয়া যায়, আল্লাহর নবী কয়, ওই যুবক জানে না তার নামটা আল্লাহ পাক অলির দফতরে উঠায় রাখে। কারা কারা তওবা করে অলির দফতরে নাম লেখাইতে রাজি আছে, হাত উঠে দেখা। আল্লাহ তুমি কবুল করো, জোরে বলি আমিন, আরো জোরে বলি আমিন। পরিশেষে আল্লাহ আজকের মাহফিলকে কবুল করেন।